বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি বিষয়ে সুস্পষ্ট রোড সরকার ঘোষণা করুন জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে কোনটা বাংলাদেশে দরকার সবগুলো প্রতিষ্ঠান কিভাবে একটার সাথে আরেকটা ভারসাম্য সৃষ্টি হবে সেই দিকে আমাদের যেতে হবে আমরা বলেছি সংস্কারের প্রস্তাবগুলো আপনারা সুনির্দিষ্ট ভাবে আনেন এবং তার উপরে সকলের মতামত নেন যেগুলি সর্বসম্মত হয় সেটা জাতীয় তৈরি করেন যেগুলো নিয়ে বিমত থাকে সেগুলো জনগণের কাছে যাবে জনগণ ভোটের মাধ্যমে করবে কোনটা বাংলাদেশে দরকার এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে ন্যূনতম জাতীয় থাকবে ন্যূনতম জাতীয় রক্ষা করা দরকার কেননা আমরা যদি এই ফাঁসিবাদ বিরোধী আন্দোলনকারী শক্তি সমূহ নিজেদের মধ্যে সুরক্ষা করতে না পারি তাহলে প্রকৃত ফ্যাসিস্টা তার সুবিধা নেবে তার দেশি বিদেশি তার সুবিধা নেবে আজকে সেই কারণে আমরা বলেছি বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি বিষয়ে সুস্পষ্ট রোড সরকার ঘোষণা করুন তাতে রাজনৈতিক স্থিতিশীলতা আছে কিন্তু আমরা দেখলাম এই বিষয়ে সরকার নানা পক্ষের চাপে অথবা নানা কারণে যেভাবে সুস্পষ্ট রোগ পাতে যাওয়া দরকার ছিল সেটা জাননি না যাওয়ার পরিণতি আমরা আজকে দেখছি একটা ভয়ঙ্কর অস্থিরতা উত্তেজনা সমস্ত রাজনৈতিক আন্দোলনে তৈরি হয়েছে এবং আন্দোলনকারী শক্তি যারা প্রাচীবাদের পতন ঘটিয়েছে তাদের মধ্যে আজকে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে পরস্পর মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে মনে রাখবেন এই পরস্পর বিরোধ এবং মুখোমুখি অবস্থা কেবলমাত্র দেশের শক্তি তাদের দেশি বিদেশি মিত্রদেরকেই সহায়তা করবে শহীদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছে রক্তের দাগ এখনো শুকায় নাই কাজেই আমাদের ঐক্য কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না ন্যূনতম জাতীয় ঐক্যবদ্ধ আমাদের রক্ষা করতেই হবে চাপের প্রতিদ্বন্দ্বিতার প্রতিযোগিতাই থাকুক রাষ্ট্র বিভাগ দাস ভারবি পরিবর্তে গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হবে আর গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হলে জনগণকে স্বাধীনতা হবে নির্বাচন সে কারণে এই রাজনৈতিক সংস্কার উন্নতির গুরুত্বপূর্ণ অংশ আমরা বারবার বলেছে নির্বাচনের সংস্কারকে মুখ্য করবেন না বিচার সংস্কার নির্বাচন এগুলো কোন পরস্পর উটবি বিষয় নয় তিন বিষয় একসাথে যাবে তিনটার পরিষ্কার রূপরেখা আমরা দেখতে চাই জনগণ দৃশ্যমান বিচার অগ্রগতি দেখতে চাই জনগণ দেখতে চাই সংস্কার প্রশ্নে কোন বিষয়ে ঐক্যমত তৈরি হয়েছে আর কোন বিষয়গুলো এখনো জীবত আছে ঐক্যমত জাতীয় সমান হবে নির্বাচনের ম্যানিফেস্টো আকারে যাবে নির্বাচন হলে আগামী সংসদ নির্বাচন তবে জনগণের ম্যান্ডেট সংবিধানকে টেকসইভাবে বদলাতে পারে সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার সমাজ নির্বাচন সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ একসাথে গঠিত হবে ছয় মাসের মধ্যে সংবিধান সংস্কার হবে পাঁচ বছর এই সংসদ জাতীয় সংসদ হিসেবে কাজ করবে আমাদের এই পথ পদ্ধতি আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পারি সরকারের কাজেরকে এগিয়ে নিয়ে যাওয়া কোন বিশেষ দলকে বিশেষ সুবিধা কিংবা পক্ষপাত করা নয় আজকে যদি সরকার দৃঢ়তার সাথে নিজেদের অবস্থান ঘোষণা করে তাহলেই মানুষের মধ্যে ঐক্যের জায়গা ফিরে আসবে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে আমরা দেশের সমস্ত রাজনৈতিক দল দেশের সমস্ত শ্রেণী পেশার সংগঠন সিভিল সোসাইটি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য সোহার কাছে আমরা আহ্বান জানাই আসুন মূলগতভাবে ছাত্র ঐক্যমত রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রটি বন্ধবস্তে বাংলাদেশ প্রতিষ্ঠা করি এবং সেই প্রক্রিয়ায় দেশের শ্রমিক কৃষক মহাহতি সহ ছাত্র যুব নারী দেশের সমস্ত জাতি সমস্ত লিঙ্গীয় পরিচয় ধর্মীয় পরিচয় মানুষ নাগরিক হিসাবে এই দেশে মর্যাদা নিয়ে এই সমস্ত প্রক্রিয়ার অংশ দাঁড়াবে সেই রাজনীতি সূচনা করি জনগণের ঐক্য যদি হয় এই স্বপ্ন বাস্তবায়িত হবে শহীদের স্বপ্নকে বাস্তবায়িত করা এই মুহূর্তে আমাদের প্রত্যেকের কাজ আমাদের কর্তব্য আসন সেই কর্তব্যে আমরা ঐক্যবদ্ধ হই আপনাদের সবাইকে ধন্যবাদ